হ্যালো হ্যালো হ্যালো, আশা করি আমার আওয়াজ শোনা যাচ্ছে। Welcome back to our YouTube channel students. তো আজকে থেকে আমরা আবার শুরু করলাম একটা নতুন সিরিজ, যেখানে আমি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ কিছু PYQ বেস প্রশ্ন করাবো 50টার মতন প্রত্যেকটা চ্যাপ্টারে, ঠিক আছে, সাবজেক্ট ওয়াইজ। এরকমই আমরা আজকে ইতিহাস শুরু করলাম। তো এই ভিডিওটি মেনলি হেল্পফুল হবে যারা সামনে WP WBSI exam দিচ্ছে তাদের জন্য। WP এক্সামে মোটামুটি আমাদের কাছে 55 দিন সময় রয়েছে। তো এই 55 দিনের মধ্যে আমরা এই সিরিজটা পুরো কমপ্লিট করবো, পুরো জিকেটা কভার করবো, তোমাদের খুবই হেল্প হবে। এবং এখানে তোমরা দেখতে পারবে থাম্বনেইলে একটা জিনিস লেখা রয়েছে এআই বেস প্রশ্ন। এখন তোমরা দেখছো এসএসসির বিভিন্ন এক্সাম, রেলের বিভিন্ন এক্সামে এআই বেস প্রশ্ন জিজ্ঞেস করেছে, তো সেটাকে নজর রেখে আর কি এই প্রশ্নগুলো আমাদের বানানো হচ্ছে। সেটাও জিজ্ঞেস করতেই পারে, ঠিক আছে না, কি ভরসা রয়েছে। তো সেই হিসাবে চলো শুরু করা যাক, এবং এই কীভাবে কি করবে না করবে সব কিছু আমি তোমাদের বলছি। তো সঙ্গে থাকো ভিডিওটি এবং দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। আশা করি স্ক্রিনে আসছে। আমি একটু এক মিনিট ধরো, আমি একটু দেখে নিই যে স্ক্রিন ঠিকঠাক আসছে কিনা আসছে। অনেকদিন পর আমি লাইভ করছি, ঠিক আছে। যাই হোক, আশা করি তোমরা সব কিছু দেখতে পাচ্ছ। তো প্রথমে দেখো এরকমভাবে আমাদের প্রশ্ন রয়েছে, এবং এটা হচ্ছে আমাদের প্রথম চ্যাপ্টার, সেটা হচ্ছে Indus Valley civilization, important question PYQ based, এবং এটা অ্যান্সার কিও তোমরা নিচে পেয়ে যাবে। এবং এর পাশাপাশি তোমার হচ্ছে আরেকটা যেটা সুবিধা রয়েছে সেটা হচ্ছে যে এই পিডিএফটা তোমাদেরকে আমি দিয়ে দেবো, তোমরা এটা ডাউনলোড করে আর কি প্রিন্ট করতে পারো বা মোবাইলে করতে পারো, যেটা খুশি আর কি করতে পারো। তো কীভাবে এই ভিডিওটা ডাউনলোড করবো সেটা আমি পরে ভিডিও মাঝখানে কথা বলে দেবো। তো চলো আমাদের ভিডিওটি এখন শুরু করা যাক। তো আমি তোমাদের একটা জিনিস রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা খাতা কলম নিয়ে বসো এবং 1 থেকে 50 অবধি দাগ দিয়ে দাও, এবং সেখানে তোমরা হচ্ছে কি করবে সেটা হচ্ছে এখানে তোমরা মার্ক করে দেখো তোমাদের কটা ঠিক হচ্ছে না হচ্ছে, সেটা তোমরা চেক করে নাও। এক মিনিট দাঁড়াও, আমি একটু সেট আপটা করে নিই, সব কিছু ঠিকঠাক করে নিই। হ্যাঁ, তো চলো শুরু করা যাক। তোমাদের প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে সিন্ধু সভ্যতার প্রধান নগর দুটি কোনটি, ঠিক আছে। তো এটার অ্যান্সার কি হবে? মথুরা ও পাটলিপুত্র, হরপ্পা ও মহেঞ্জোদারো, কৌশাম্বী ও উজ্জয়িনী, আর কনৌজ ও কাশী। তো এর অ্যান্সার হয়ে যাবে হরপ্পা ও মহেঞ্জোদারো। 2 নম্বর প্রশ্ন কি, মহেঞ্জোদারো শব্দের অর্থ কি? মৃতের পাহাড়, মৃতের ঢিপি, পাহাড়ের নগর না মৃতের নগর? তো এটা অ্যান্সার হচ্ছে মৃতের ঢিপি বা মৃতের স্তূপ। এই দুটোর মধ্যে যে কোনো একটা লেখা থাকতে পারে, মৃতের স্তূপ বা মৃতের ঢিপি, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন রয়েছে সিন্ধু সভ্যতার আবিষ্কারক কে? R D Banerjee, Dayaram Sahni, John Marshall না মেগাস্থেনিস? তো এই অ্যান্সার আসলে তোমরা সকলে জানো, সেটা হচ্ছে দয়ারাম সাহনি, ঠিক আছে। ও বলছে হরপ্পা সভ্যতার অর্থনৈতিক ভিত্তি কি ছিল? শিকার, বাণিজ্য, কৃষি না হস্তশিল্প? তো অবশ্যই এটা কৃষি হবে। পরের প্রশ্ন হচ্ছে মহেঞ্জোদারো থেকে আবিষ্কৃত গ্রেট বাথ এর বিশেষত্ব কি? মানে তোমার হচ্ছে ওখানে যে একটা স্নানাগার পাওয়া গেছে, বৃহৎ স্নানাগার, তার বিশেষত্ব কি? ধর্মীয় আচার অনুষ্ঠান, রাজনৈতিক কেন্দ্র, সেনা প্রশিক্ষণ কেন্দ্র না রাজাদের বিশ্রামাগার?
তো এর অ্যান্সার কি হয়ে যাবে? এর অ্যান্সার হয়ে যাবে আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠান। পরের প্রশ্ন রয়েছে, হরপ্পা সভ্যতার মানুষ কোন ধাতুর ব্যবহার জানতো না? তামা, ব্রোঞ্জ, লোহা না সোনা? আশা করি তোমরা সকলে জানো, সেটা হচ্ছে সেখানে তখনকার মানুষরা লোহার ব্যবহার জানতো না। 7 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার প্রধান রপ্তানি দ্রব্য কি ছিল? চাল, তুলো, গম না আখ? তো এর অ্যান্সার কি হয়ে যাবে? এর অ্যান্সার হয়ে যাবে সিম্পলি তুলো, ঠিক আছে। পরের প্রশ্ন, মহেঞ্জোদারো শহর কোন নদীর তীরে গড়ে উঠেছিল? সিন্ধু, রাভি, চেনাব না হুগলি? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এর অ্যান্সার হয়ে যাবে আমাদের সিন্ধু নদীর তীরে মহেঞ্জোদারো। এই হরপ্পা বলে, হরপ্পা হচ্ছে রাভি নদীর তীরে, ঠিক আছে, মনে রাখবে। 9 নম্বর প্রশ্ন হচ্ছে, সিন্ধু সভ্যতার মানুষ প্রধানত কোন প্রাণীকে পোষ মানাতো? ঘোড়া, গরু, হাতি না উট? তো এর অ্যান্সার কি হয়ে যাবে? এর অ্যান্সার হয়ে যাবে সিম্পলি আমাদের 9 বি, সেটা হচ্ছে কি গরু। পরের প্রশ্ন হচ্ছে, সিন্ধু সভ্যতার মানুষ কোনটি ব্যবহার করতো না? চাকা, লোহার যন্ত্রপাতি, কাদামাটির পাত্র না সিল? তো অবশ্যই লোহার যন্ত্রপাতি হবে, কারণ তখন তো লোহার যন্ত্রপাতি আবিষ্কারই হয়নি। পরের প্রশ্ন হচ্ছে, হরপ্পার ঘর বাড়ি প্রধানত কি দিয়ে তৈরি ছিল? পাথর, কাঠ, পোড়ামাটির ইট না বাঁশ? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তো সকলে জানো, সেটা হচ্ছে পোড়ামাটির ইট। পরের প্রশ্ন, মহেঞ্জোদারো গ্রেট বাথ আবিষ্কৃত হয় কোন বছরে? মানে কোন সালে মহেঞ্জোদারো গ্রেট বাথ মানে বৃহৎ স্নানাগার সেটা আবিষ্কৃত হয়? প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে, মোট কথা এটাই যে মহেঞ্জোদারো কবে আবিষ্কার হয়, ঠিক আছে। তো এই অ্যান্সার কি হয়ে যাবে? এই অ্যান্সার তোমরা সকলে জানো, সেটা কি? সেটা হচ্ছে আমাদের 1922। এবং 1921-এ কি হয়? 1921-এ হরপ্পা হয়, ঠিক আছে। এখানে প্রশ্নটা ঘুরিয়ে দিয়েছে যে গ্রেট বাথ, গ্রেট বাথ কোথায় রয়েছে, মানে বৃহৎ স্নানাগার, সেটা অবশ্যই আমাদের মহেঞ্জোদারোতে রয়েছে। যেহেতু মহেঞ্জোদারো রয়েছে, তো মহেঞ্জোদারো কবে আবিষ্কার হয়েছে সেটাই। তো মহেঞ্জোদারো 1922-এ আবিষ্কার হয়, 1921-এ হরপ্পা হয়, ঠিক আছে। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার লিপি কেমন ছিল? চিত্রলিপি, খরোষ্ঠী লিপি, ব্রাহ্মী লিপি না নাগরী? তো অবশ্যই হবে চিত্রলিপি, কারণ তখন কোনো লেখা কোনো আবিষ্কার হয়নি, তখন চিত্রের মাধ্যমে আর কি কথাবার্তা বলা হতো, ঠিক আছে। পরের প্রশ্ন হচ্ছে, সিন্ধু সভ্যতা আর এক কি নামে ডাকা হতো, ঠিক আছে? বৈদিক সভ্যতা, নগর সভ্যতা, গঙ্গা সভ্যতা না মৌর্য সভ্যতা? তো অবশ্যই নগর সভ্যতা, কারণ আমাদের জানি আমরা যে মানে এই যে সিন্ধু সভ্যতা এটা কি নগর ভিত্তিক একটা সভ্যতা ছিল। পরের প্রশ্ন হচ্ছে, হরপ্পা সভ্যতার পতনের প্রধান কারণ হিসেবে কি ধরা হয়? যুদ্ধ, ভূমিকম্প, আর্য আক্রমণ না বন্যা? এই প্রশ্নটা নিয়ে খুব কনফিউজ আছে, এখানে একরকম উত্তর দেওয়া, কিন্তু এখানে আমাদের উত্তর হবে আর্য আক্রমণ, কারণ হরপ্পা সভ্যতা পরে এসেছিল আমাদের কি, সেটা হচ্ছে মানে এই সিন্ধু সভ্যতার পরে সেটা কি, সেটা হচ্ছে বৈদিক এজ। এবং বৈদিক এজে আমরা কি দেখতে পারি এই আর্যদের আক্রমণ, তো সেই হিসেবে আর্য আক্রমণটা এখানে ধরা হয়। অনেকখানি ভূমিকম্প থাকতে পারে, তো অপশন হিসেবে তোমরা উত্তর করবে। পরের প্রশ্ন হচ্ছে, মহেঞ্জোদারো শহরের পরিকল্পনা কেমন ছিল? গোলকধাঁধা, সরলরেখা, গ্রিড প্যাটার্ন না অযথা ছড়ানো? অবশ্যই গ্রিড প্যাটার্ন ছিল। পরের প্রশ্ন হচ্ছে, হরপ্পা সভ্যতার মানুষ কোন দেবতা পূজা করতো? বিষ্ণু, পশুপতি মহাদেব, ইন্দ্র না অগ্নি? ঠিক আছে, তো এর অ্যান্সার কি হয়ে যাবে? এর অ্যান্সার হবে আমাদের পশুপতি মহাদেব। এবং ইন্দ্র, অগ্নি, বিষ্ণু এগুলা কোথায়? এগুলো আমরা এরপরে ঋগ্বেদিক যুগে দেখতে পাবো, ঠিক আছে। এগুলো আমরা দেখতে পাবো ঋগ্বেদিক যুগে, তখনকার এগুলা দেবতা, এই ইন্দ্র, তারপরে তোমার হচ্ছে অগ্নি, বিষ্ণু, এগুলো সব হচ্ছে তখনকার আমাদের আর কি দেবতা। আর পশুপতি মহাদেব হচ্ছে আমাদের হরপ্পা সভ্যতার। আর কি মাদার গডেস মূর্তি কোথা থেকে পাওয়া যায়? হরপ্পা, মহেঞ্জোদারো, কালীবাঙ্গা না লোথাল? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এর অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হবে আমাদের মহেঞ্জোদারো। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার বাণিজ্যিক সংযোগ ছিল কোথায়? চীন, মিশর, মেসোপটেমিয়া, রোম। অবশ্যই মেসোপটেমিয়া উত্তর হবে এর। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার লোথাল কি জন্য বিখ্যাত ছিল? সেচ ব্যবস্থা, নিত্য মুদ্রা মূর্তি, ডকইয়ার্ড না গ্রেট বাথ? অবশ্যই ডকইয়ার্ড, ঠিক আছে। লোথালই একমাত্র কি, এটা হচ্ছে বন্দর কেন্দ্রিক একটা তোমার হচ্ছে স্থান ছিল, এখানে বন্দর ছিল, ঠিক আছে, একমাত্র। এই হিসেবে এখানে ডকইয়ার্ড অ্যান্সার হবে। পরের প্রশ্ন হচ্ছে মহেঞ্জোদারো থেকে আবিষ্কৃত নৃত্যরত মেয়ে, মানে তোমার ড্যান্সিং যে গার্লটা পাওয়া গেছে, ঠিক আছে, সেটা মূর্তির ধাতু কি ধাতু তৈরি ছিল? সোনা, তামা, ব্রোঞ্জ এবং মাটি। তো এই অ্যান্সার কি হয়ে যাবে? এই অ্যান্সার হয়ে যাবে আমাদের ব্রোঞ্জের, ঠিক আছে। পরের প্রশ্ন হচ্ছে মহেঞ্জোদারো আবিষ্কৃত নৃত্যরত মেয়ের উচ্চতা কত ছিল? তো এটার অ্যান্সার কি হয়ে যাবে? এটার অ্যান্সার হয়ে যাবে অনেকখানে 7 ইঞ্চ এখানে, ঠিক আছে, বাট এটা অনেকখানে তোমার 10 দেখতে পাবে, অনেকখানে তোমার 11 দেখতে পারবে। তো এই হিসেবে তোমার একটা উত্তর করবে। পরের প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতার কৃষকেরা প্রধানত কোন শস্য ফলাতো? আখ, চাল, গম, যব ও ডাল। তো এর অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হচ্ছে গম ও যব। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষের প্রধান পোশাক কি ছিল? পশমের কাপড়, সিল্ক, সুতির কাপড় না চামড়া? অবশ্যই এখানে অ্যান্সার কি হয়ে যাবে? সেটা হচ্ছে সুতির কাপড়। পরের প্রশ্ন হচ্ছে মহেঞ্জোদারো গ্রেট গ্রানারি কোথায় পাওয়া গেছে? হরপ্পা, মহেঞ্জোদারো, কালীবাঙ্গান না তোমার হচ্ছে বনওয়ালি? তো এর অ্যান্সার কি হয়ে যাবে? এর অ্যান্সার হয়ে যাবে আমাদের হরপ্পায় পাওয়া গেছে। পরের প্রশ্ন হচ্ছে কালীবাঙ্গান কোন আবিষ্কারকের জন্য বিখ্যাত? ডকইয়ার্ড, অগ্নিকুণ্ড, সিলমোহর না গ্রেট বাথ? তো এর অ্যান্সার কি হয়ে যাবে? এর অ্যান্সার হয়ে যাবে আমাদের অগ্নিকুণ্ড। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার সিলমোহর প্রধানত কোন প্রাণী দেখা যায়? বাঘ, গরু, ইউনিকর্ন না হাতি? এর মধ্যে কোন প্রাণী দেখা যায়? তো এটার অ্যান্সার কি হয়ে যাবে? সেটা হচ্ছে ইউনিকর্ন। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার নগরের ড্রেনেজ ব্যবস্থা কেমন ছিল? সুসংগঠিত, অপরিকল্পিত, কাঁচা নালা না জলাধীন? তো অবশ্যই এটা হবে সুসংগঠিত। পরের প্রশ্ন 29 নম্বর হচ্ছে কি সিন্ধু সভ্যতার লোথাল বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে গুজরাটে অবস্থিত। তারপর হচ্ছে যে স্প্রিট কিং এর মূর্তি কোথায় পাওয়া গেছে? প্রিস্ট কিং এর মূর্তি কোথায় পাওয়া গেছে? এটা একটা আনকমন প্রশ্ন, এটা উত্তর হবে আমাদের মহেঞ্জোদারো। তো হরপ্পা সভ্যতার লিপি এখনো কি পথধার রয়েছে, আংশিক পরোটা রয়েছে, অজ্ঞাত রয়েছে না ভুল পরোটা রয়েছে? অজ্ঞাত রয়েছে, কারণ এটা কেউ পড়তে পারেনি। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার ব্যবহৃত ইটের আকার কেমন ছিল? অবশ্যই এটা কি হবে? আয়তাকার, ত্রিভুজাকার, বর্গাকার না গোলাকার? তো অ্যান্সার তোমরা বলো কি হবে? সেটা হচ্ছে অবশ্যই আয়তাকার। প্রশ্ন, হরপ্পা সভ্যতার পতনকাল প্রায় কোন সময় হয়েছিল? ঠিক আছে, হরপ্পা সভ্যতার পতনকাল, তো সেটা কি হবে? সেটা হচ্ছে 1800। সিন্ধু সভ্যতা মানুষ কোন শিল্পে দক্ষ ছিল? রঙের কাজ, সূচি কাজ, ধাতু শিল্প না পাথর খোদাই? তো এর অ্যান্সার কি হয়ে যাবে? এর অ্যান্সার অবশ্যই আমাদের হয়ে যাবে, সেটা হচ্ছে ধাতু শিল্প। পরের প্রশ্ন হচ্ছে হরপ্পা সভ্যতার সর্বপ্রাচীন শহর কোনটি? হরপ্পা, মহেঞ্জোদারো, কালীবাঙ্গান না লোথাল? তো এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হবে আমাদের হরপ্পা সভ্যতা, হরপ্পাই হবে, ঠিক আছে, সর্বপ্রাচীন শহর। বড় প্রশ্ন, মহেঞ্জোদারো শব্দটি কোন ভাষা থেকে এসেছে? পাঞ্জাবি, সিন্ধি, সংস্কৃত না আরবি? মহেঞ্জোদারো শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সেটা হচ্ছে সিন্ধি ভাষা থেকে। তবে সিন্ধু সভ্যতার মূর্তিতে নারীর পোশাক দেখা যায়, লম্বা জামা, আঁচল সহ শাড়ি সদৃশ কাপড়, সেলাই করা পাজামা না চামড়ার পোশাক? তো অ্যান্সার হয়ে যাবে আঁচল সহ শাড়ি সদৃশ কাপড়। প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষ কোন প্রাণীর সম্বন্ধে অবগত ছিল না? ঘোড়া, গরু, কুকুর না মহিষ? তো এই অ্যান্সার হয়ে যাবে আমাদের কি? এটা হবে খুবই সিম্পলি ঘোড়া। ঘোড়া সম্বন্ধে জানতো না। আর ওদিকে মনে রাখবে লোহা, লোহা ধাতু জানতো না এবং এদিকে ঘোড়া জানতো না। মহেঞ্জোদারো কোথায় অবস্থিত এখন? পাকিস্তান, আফগানিস্তান, ভারত, নেপাল। পাকিস্তান হবে। প্রশ্ন, হরপ্পা সভ্যতা প্রমাণিত সময়কাল কোনটি? তো এর অ্যান্সার কি হয়ে যাবে? এর অ্যান্সার হয়ে যাবে 3300 থেকে 1300।
তবে দেখি সিন্ধু সভ্যতার লিপি প্রধানত কোন উপাদানের উপর লেখা হতো? তালপাতা, পাথরের ফলক, সিলমোহর না তাম্রপত্র, সিলমোহর হবে এখানকার অ্যান্সার। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার সবচেয়ে প্রচলিত খেলা কি ছিল? পাশা খেলা, কাবাডি, দাবা না লাঠি খেলা? তো সে সময় লাঠি খেলা ছিল। তারপরে হচ্ছে যে মহেঞ্জোদারোর স্নানাগারে কোন প্রকার জল ব্যবস্থা ছিল? কুয়া থেকে জল আনা হতো, নদী থেকে সরাসরি জল আনা হতো, নালা দিয়ে জল আসতো না ট্যাঙ্কে জল ভরা হতো? অবশ্যই সেই সময় কুয়া থেকে জল আনা হতো। পরের প্রশ্ন হচ্ছে হরপ্পা সভ্যতার গ্রানারি আবিষ্কার কে করেছেন? অ্যান্সার কি হয়ে যাবে? এর অ্যান্সার আমাদের সিম্পল হয়ে যাবে আর জি হেল, ঠিক আছে। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষ কোন ধরনের ধর্মাচরণ করতো? অগ্নি পূজা, প্রাকৃতিক পূজা, পশুপতি ও মাতৃকেন্দ্রিক পূজা, আর কি মূর্তি পূজা? এটা পশুপতি ও মাতৃকেন্দ্রিক পূজা। মহেঞ্জোদারোর রাজপ্রাসাদ কোথায় ছিল? সীতাদেলে, লোথাল, গ্রানারি না গ্রেট বাথ? তো এর অ্যান্সার হয়ে যাবে সিম্পলি আমাদের সীতাদেলে। হরপ্পা সভ্যতার মানুষ প্রধানত কোন মানে প্রধান খাদ্য কি কি ছিল? সেটা গম, যব, মাছ ও মাংস। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতা পতনের পর কোন সভ্যতা বিকাশ লাভ করে? অবশ্যই বৈদিক সভ্যতা। মহেঞ্জোদারোর নৃত্যরত মেয়ের হাতের ভঙ্গি কেমন ছিল? এটা কি এক হাতে কোমর, অন্য হাতে বালা, এটা হবে এখানকার অ্যান্সার। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষ কি দিয়ে মানে কি ব্যবহার করতো? সোনার মুদ্রা, রূপোর মুদ্রা, ধাতব মুদ্রা না সিলমোহর বিনিময়ের মাধ্যম? অবশ্যই সিলমোহর বিনিময়ের মাধ্যম। আশা করি এই 50টা প্রশ্ন তোমাদের হয়ে গেছে এবং এই প্রশ্নটা 50টা প্রশ্নের অ্যান্সার কি তোমরা এভাবে পাবে এখানে দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, আমি মাঝখানে বলা ভুলে গেলাম যে এই পিডিএফটা তোমরা কীভাবে, এই পিডিএফটা পেতে গেলে তোমাদের সিম্পলি কি করতে হবে সেটা হচ্ছে তোমার ডেসক্রিপশন বক্সে যাও। ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে একটা গুগল ড্রাইভের লিঙ্ক রয়েছে। সেই গুগল ড্রাইভের লিঙ্কে যখন তোমরা ক্লিক করবে ওখানে দেখে লেখা থাকবে তোমার হচ্ছে জিকে অবশ্যই, এবং জিকে ফোল্ডারের ভিতরে যখন যাবে তখন সেখানে লেখা থাকবে তোমার হচ্ছে ইতিহাস, ভূগোল, এভাবে একদম সুন্দরভাবে করা থাকবে। তো তোমরা অবশ্যই সেখানে হিস্টোরিতে ক্লিক করবে, হিস্টোরি জিওগ্রাফি এভাবে থাকবে। তোমরা হিস্টোরিতে ক্লিক করবে, করার পর দেখবে প্রথমে যে আইবিসি লেখা থাকবে ক্লাস 1, ঠিক আছে, এভাবে থাকবে আইবিসি ক্লাস 1 এরকম করে থাকবে। তোমরা সেটাকে ডাউনলোড করে নিতে পারো, পড়তে পারো, যার যেটা খুশি। তো আজকে মোটামুটি 50-এর মধ্যে যাদের স্কোর 45-এর ওদিকে এসেছে তাদের এটা আর বার করার দরকার নেই, তোমরা জাস্ট একবার পড়ে তাহলে হয়ে যাবে। যাদের স্কোর মোটামুটি 30 থেকে 35 এসেছে তারা তোমরা এটা বার করতে পারো, বা না বার করলেও এটাকে কমপক্ষে 4-5 বার করে নিও, ঠিক আছে। যাই হোক, আজকে ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং ভালো থাকো, কি বলবো আর কিছু বলার নেই আপাতত। এভাবেই আমাদের ক্লাস আসবে আস্তে আস্তে, ঠিক আছে। তোমাদের কোনো কিছু কমেন্ট থাকলে অবশ্যই, মানে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আমি ভাবছি শুধুমাত্র মানে দুইভাবে করতে পারি, একটা হচ্ছে এখন ইতিহাস ধরেছি তো আগে ইতিহাসটা কমপ্লিট করে দিই, তারপর জিওগ্রাফি, তারপর পলিটি, এরকম। নাহলে একদিন ইতিহাস, একদিন জিওগ্রাফি, একদিন পলিটি, এভাবে দেখি কোনটা ভালো হয়। আর তোমাদের কোনো সাজেশন থাকলে অবশ্যই সেটা কমেন্টে বলবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।